একজন বুদ্ধিজীবী বলেছেন 2024 সালে কেন বোরকা পড়তে হবে? যারা কলেজে, ভার্সিটিতে, স্কুলে মেয়েদেরকে বোরকা পড়তে নিষেধ করে, যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে, তারা সব শিয়ালের গোষ্ঠী, তারা মুসলমান হতে পারে না, মানুষ হতে পারে না। হইছে কি, মন মগজে যা থাকে ফুটটুস করে বাইরে যায়। কথা ঠিক বলি না? কেমনে বাইর হয়? অর্থাৎ এই কথার দ্বারা আল্লাহ তারে ধরায়া দিছে যে তোমরা যে বিশ্বাস করে এই জায়গায় বসাইছ, লোক কিন্তু বেশি সুবিধার না। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বোরকা এটা কি আমরা ফ্যাশনের জন্য মেয়েদেরকে পরাই না নিরাপত্তার জন্য? আপনি ব্যাংক থেকে 10 লাখ টাকা উঠাইছেন ক্যান্টনমেন্ট থেকে, তো 10 লাখের 10টা বান্ডেল 1000 টাকার নোট, আপনি বোধহয় টাকাটা উঠাইয়া ডাইন হাতে 5টা বাম হাতে 5টা লইয়া বেড়ার মতো আইছেন। কি করেন আপনি এটা? হ্যাঁ, শুধু ব্যাগে ঢুকান, একটু পরে পরে আবার ব্যাগে টিপ দেন। কথা কয় না, কি দেয়, কেন দেয় জিনিসটা? এটা আপনার সম্পদ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে? আল্লাহ রাসূল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া ইমরাতুস সালেহ। রাসূল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সকল সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো ন্যায়পরায়ণা সতীত্ববান নারী। টাকা তো নারীর কাছে কোনো জিনিসই না মিয়া। তো আমার মায়ের জাত, বোনের জাত, স্ত্রীর জাত, মেয়ের জাত, এটা আমার কাছে দামি নাকি সস্তা? তো এটাকে আমি প্যাকেট করে রাখবো কি রাখবো না? আচ্ছা, ইন্ডিয়ার একজন নায়িকা বোম্বে এয়ারপোর্টে বোরকা পরে ধরা পড়ছে। কি পরে? বোরকা পরে ধরা পড়ছে, মানে বোরকা পরে এয়ারপোর্টে। সাংবাদিক একজনে চিনছে, চিনা যায় বলতেছে, আপনি তো হিন্দু মহিলা, ভারতের মতো দেশের একজন কি নায়িকা, আপনি বোরকা পরছেন কেন? সে তখন মুচকি হাসি দিয়ে বলছে, পৃথিবীর কোনো পুলিশ, পৃথিবীর কোনো আর্মি আমাকে নিরাপত্তা দিতে পারে না, আমি যেদিকে যাই ভিড় জমেই, কিন্তু এই বোরকা আমাকে নিরাপত্তা দেয়। এই বোরকা থাকলে আমার আর পুলিশে পাহারা দেওয়াও লাগে না। সুতরাং বোরকা পরলে শুধু মুসলমানের মেয়েরা কি হয় না, নিরাপদ হয় না। 2024 নয়, কিয়ামতের আগ পর্যন্ত যেই মেয়ে বোরকা পরবে, এই বোরকা এ আল্লাহ তাকে নিরাপত্তা দিবে। তোমার মতো সলিমুদ্দি কলিমুদ্দি এটা বুঝবা না, কারণ তোমার তো সমস্যা অন্য জায়গায় সমস্যা। আচ্ছা আপনি বলেন তো, আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা? মুরগি কোথায় রাখেন?
কথা কয় না, আতাল বা খোয়ার বলে না। আচ্ছা, আপনাদের এলাকায় শিয়াল আছে না? আপনি আপনার মুরগিকে খোয়ারে রাখেন বা আতালে রাখেন বা ঘরে রাখেন, তালা মাইরা, এটা আপনার সম্পদ, আপনি তাকে রাখছেন। এলাকার সকল শিয়াল একেবারে দল বেঁধে মিছিল করতেছে, ও মুরগ মুরগিরা, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদেরকে বদ্ধ করে আটকায় রাখছে মালিক, এটা মানি না, আমরা তোমাদের অধিকার চাই, তোমাদের মালিকরা যেন তোমাদেরকে ছেড়ে দেয়। উদ্দেশ্য ভালো না খারাপ? উদ্দেশ্য ভালো না খারাপ? এখন মুরগি যদি মনে করে ঠিকই তো তো আমার অধিকার চায়, তো মুরগিও যদি রাস্তায় বাইর হয়, শিয়ালের সুবিধা কম না বেশি? এতে সেম অবস্থা, সেম অবস্থা। যারা কলেজে, ভার্সিটিতে, স্কুলে মেয়েদেরকে বোরকা পরতে নিষেধ করে, যারা পরীক্ষা দেওয়ার সময় মেয়েদেরকে মুখ খুলতে বাধ্য করে, তারা সব শিয়ালের গোষ্ঠী, তারা মুসলমান হতে পারে না, মানুষ হতে পারে না। আমরা কাউকে জোর করে বোরকা পরাই নাই, বরং বোরকা পরার সফলতা, বোরকা পরার সবচেয়ে বড় দিক যেগুলা নিরাপত্তা, এটা যখন মেয়েরা বুঝতে পারছে, তারা দলে দলে এখন কি পরে? বোরকা পরে। আপনি ইসলাম বুঝতে হইলে মুজদালেফার দিকে তাকান। হজ করতে গেছেন না আপনারা অনেক? মুজদালেফায় রাতের বেলা এই রকমের কালো মানুষও আছে, চাঁদের চেয়ে সুন্দর রমণীরাও আছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, গোয়ালার জন্য বলি নাই। এ আবহমান কাল ধরে মুজদালেফায় মুসলমানেরা নারী পুরুষ একসাথে মিনায়, মুজদালেফায়, আরাফায় চাঁদের চেয়ে সুন্দর নারীরাও আছেন, কালো কালো পুরুষেরাও আছেন, বলিষ্ঠ মানুষগুলোও আছেন। যুগের পর যুগ মিনায় মুজদালেফায় নারী পুরুষ একসাথে চললেন, একজন নারীর বোরকা চাদর ধরে টান দেওয়ার ক্ষমতা কেউ পায় নাই। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম কি? আর আমাদের দেশে লুচ্চা মার্কা সারেরা কি বলে, আপনার বাইবা দিতে গেলে মেয়েদেরকে জোর কইরা মুখ খুললা দেখে, অধিকার নিয়ে কথা বলে, নারীদের অধিকার চায়, সমান অধিকার চায়, নারীর অধিকার চায়, শ্রমিকের অধিকার চায়। কয়দিন পরে দেখলাম তিনি পুলিশের হাতে অ্যারেস্টেড। পত্রিকার নিচের লাইন পরে দেখলাম নিজের কাজের মেয়ের উপরে অত্যাচার করার অপরাধে তিনি নিজে আসামি। কথা বুঝেন নাই?
চিন্তা করছেন? তাহলে বোঝা গেছে কথায় কাজে। আল্লাহ পাক বলছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন কথা কেন নিজেরা বলো যেটা নিজেরাই মানো না। আমি মোল্লা নাজিম আপনাদেরকে পর্দার ওয়াজ শোনাইছি, কিন্তু আমার বউ পর্দা করে না, তাহলে বোঝা গেল কথায় কাজে মিল নাই। আমার পর্দার ওয়াজে কাজ হবে তখন আমি যখন আমার নিজের বউরে পর্দা করাবো। তবে আমি আপনাদেরকে এতগুলা ক্যামেরার সামনে বুকে হাত দিয়ে বলি, আমার বউকে আমার কোনো বন্ধু বান্ধব আজ পর্যন্ত দেখে নাই। 17 বছর হয়েছে বিয়ে করছি, আমি আপনাকে আমার এই ক্যামেরার সামনে এইভাবে বুকে হাত দিয়ে বলতেছি, 17 বছর হয়েছে বিয়ে করছি, আল্লাহর রহমতে আমার কোনো বন্ধু বান্ধব আমার বউ দেখে নাই। আর আমাদের দেশে কিছু পোলাপান এসে বিয়ে করার পর শিডিউল করে বন্ধু বান্ধব নিয়ে কত হোটেলে বউ সুদ্ধা একসাথে খাওয়া যায়। কথা ঠিক বলি না? হুন্ডা দিয়া চলে, জিনিসপত্র অনেকগুলা দিছে, স্বর্ণ দিছে। এবার বউ বলতেছে আমি তো আগে বোরকা পরতাম, এখন কি বোরকা পরবো না? এখন স্বামী বলতেছে এতগুলা জিনিসপত্র তোমারে দিছি, বোরকা পরলে এগুলা দেখবো কেডায়? আমি বলি এটা স্বামী হতে পারে না, এটা পাগলা কুকুর। ঠিকটা আসতে বললেন কেন? যেই স্বামী তার স্ত্রীকে জিনিসপত্র কিনে দিয়া বেপর্দায় করে হুন্ডার পিছে নিয়ে ঘুরে, এটা পাগলা কুকুরের চরিত্র চেয়ে আরো নিকৃষ্ট।